আসসালামু আলাইকুম। আমরা ভাটি বাংলা অগ্নিকন্যা অধ্যাপিকা অপু উকিল দিদির নির্দেশনায় আজ আমরা একত্রিত হয়েছি। আমরা যাচ্ছি ঢাকা। আলহামদুলিল্লাহ, আজ শুক্রবার পবিত্র দিনে পবিত্র মন নিয়ে আমাদের ভাটি বাংলার অগ্নিকন্যা অধ্যাপিকা অপু উকিল দিদির নির্দেশনায় আমাদের জেলা এবং উপজেলা এবং সদর এবং মহানগর সবাই একত্রিত হয়ে আমরা বোনেরা সবাই সুন্দর সুস্থভাবে ঢাকার দিকে যাচ্ছি। আবার ঢাকা থেকে যেন ময়মনসিংহে সুন্দরভাবে আসতে পারি, সবার কাছে এই দোয়াই চাই। আমরা যেহেতু আমাদের পনেরোই ডিসেম্বর আমাদের যুব মহিলা লীগের জাতীয় কাউন্সিল সম্মেলন, ওই উপলক্ষ করে সম্মেলন সফল হোক, সবার কাছে এই শুভকামনায় এই দোয়াই চাই। সবাই আমরা এখন একটা স্লোগান ধরে ফেলি,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, বিজয়ের এই দিনে কে বলে রে মুজিব নাই, এক মুজিব লোকান্তরে, যুব মহিলা লীগ,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মুজিব তোমায় মনে মনে, মুজিব সারা বাংলায়, লক্ষ মুজিব ঘরে ঘরে, নেতা মোদের শেখ মুজিব,
নেতা মোদের শেখ মুজিব, যুব মহিলা লীগ, জয় বাংলা,
যুব মহিলা লীগ, নেতা মোদের শেখ মুজিব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।